আসসালামু আলাইকুম। আমাদের হিন্দি ভাষা শিক্ষার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে হিন্দিতে প্রশ্ন করব এবং সেই প্রশ্নের উত্তর দিব। আমি অনেকটা আশাবাদী আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। হিন্দি ভাষার শিক্ষার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিন, যেন আমরা নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে যায় এবং আপনাদের উপকারে আসে। তো ঠিক আছে, কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করি। এবং হিন্দির পাশাপাশি যারা আরবি শিখতে চান আরবিও শিখতে পারবেন, আমাদের চ্যানেলে আরবি ভিডিও দেওয়া আছে। তো চলুন শুরু করি, কথা বাড়াবো না আর। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে সব কিছু কেমন যাচ্ছে। আমরা একে অপরকে দেখে জিজ্ঞেস করি না সব কিছু কেমন যাচ্ছে, এর হিন্দি হবে সব কুছ ক্যাসা চল রা হে। সব কুছ ক্যাসা চল রা হে, সব কিছু কেমন যাচ্ছে। উত্তরে বলা হয়েছে সব কিছু ভালো যাচ্ছে, এর হিন্দি হবে সব কুছ আচ্ছা চল রা হে। সব কিছু ভালো যাচ্ছে হিন্দি হবে সব কুছ আচ্ছা চল রা হে। পরের প্রশ্নটা হলো আপনি কেমন আছেন, এর হিন্দি হবে আপ ক্যাসে হে। আপনি কেমন আছেন হিন্দি হবে আপ ক্যাসে হে। উত্তরে বলা হয়েছে আমি ঠিক আছি, এর হিন্দি হবে মে ঠিক হুঁ। আমি ঠিক আছি হিন্দি হবে মে ঠিক হুঁ। অথবা আমরা উত্তরটাকে এভাবেও দিয়ে থাকি যে আমি ভালো আছি, আমি ভালো আছি এই কথাটা বলে থাকি আমরা, এর হিন্দি হবে মে আচ্ছা হুঁ। আমি ভালো আছি হিন্দি হবে মে আচ্ছা হুঁ। আপনার নাম কি হিন্দি হবে আপকা নাম ক্যা হে। আপনার নাম কি হিন্দি হবে আপকা নাম ক্যা হে। উত্তরে বলা হয়েছে আমার নাম রোহিত, হিন্দি হবে মেরা নাম রোহিত হে। আমার নাম রোহিত হিন্দি হবে মেরা নাম রোহিত হে। পরের প্রশ্নটি হলো আপনি কি করেন, মানে আপনি কি কাজ করেন, এর হিন্দি হবে আপ ক্যা করতা হে। আপনি কি করেন এর হিন্দি হবে আপ ক্যা করতে হে। আমি একজন দোকানদার, এর হিন্দি হবে মে এক দোকানদার হুঁ। আমি একজন দোকানদার হিন্দি হবে মে এক দোকানদার হুঁ। অথবা আমাদের মধ্যে এমন অনেকে আছে যারা কোম্পানিতে কাজ করে, তারা এটা বলতে পারে আমি একটি কোম্পানিতে কাজ করি, এর হিন্দি হবে মে এক কোম্পানি মে কাম করতা হুঁ। আমি এক কোম্পানিতে কাজ করি হিন্দি হবে মে এক কোম্পানি মে কাম করতা হুঁ। তাছাড়া অনেকে আছে শিক্ষকতা করে, যে আমি একজন শিক্ষক, এর হিন্দি হবে মে এক টিচার হুঁ। আমি একজন শিক্ষক হিন্দি হবে মে এক টিচার হুঁ। পরের প্রশ্নটা হলো আপনার কাজ কেমন চলছে। আমরা একে অপরের সাথে দেখা হলে জিজ্ঞেস করি না যে আপনার কাজ কাম কেমন চলছে, আপনার কাজ কেমন চলছে, আপকা কাম কেসা চল রা হে। আপনার কাজ কেমন চলছে হিন্দি হবে আপকা কাম কেসা চল রা হে। উত্তরে বলা হয়েছে আমার কাজ খুব ভালো যাচ্ছে, এর হিন্দি হবে মেরা কাম বহুত আচ্ছা চল রা হে। আমার খুব ভালো চলছে, মেরা কাম বহুত আচ্ছা চল রহা হে। পরের প্রশ্নটা হলো, তুমি কি আমাকে চিনো? এর হিন্দি হবে ক্যা তুম মুঝে জানতে হো। তুমি কি আমাকে চিনো? হিন্দি হবে ক্যা তুম মুঝে জানতে হো। উত্তরটা যদি এভাবে হয়, হ্যাঁ আমি আপনাকে চিনি, তাহলে আমরা হিন্দিতে বলবো হ্যাঁ মে আপকো জানতা হুঁ। হ্যাঁ আমি আপনাকে চিনি হিন্দি হবে হ্যাঁ মে আপকো জানতা হুঁ। আর যদি আমরা না চিনে থাকি তাহলে আমরা এটা বলবো না আমি আপনাকে চিনি না। এর হিন্দি হবে নেহি মে আপকো নেহি জানতা হুঁ। না আমি আপনাকে চিনি না হিন্দি হবে নেহি মে আপকো নেহি জানতা হুঁ। আমরা অনেক সময় এভাবে বলে থাকি যে আমার এমন মনে হচ্ছে আমি আপনাকে চিনি। এর হিন্দি হবে মুঝে এসা লাগতা হে মে আপকো জানতা হুঁ। আমার এমন মনে হচ্ছে আমি আপনাকে চিনি হিন্দি হবে মুঝে এসা লাগতা হে মে আপকো জানতা হুঁ। আমাদের পরের প্রশ্নটা হলো, আপনি আমাকে কিভাবে চিনেন? হিন্দি হবে আপ মুঝে ক্যাসে জানতে হো। আপনি আমাকে কিভাবে চিনেন? হিন্দি হবে আপ মুঝে ক্যাসে জানতে হে। উত্তরে বলা হয়েছে আমি আপনাকে আমাদের কলেজে দেখেছি। এর হিন্দি হবে মেনা আপকো হামারা কলেজ মে দেখা হে। আমি আপনাকে আমাদের কলেজে দেখেছি হিন্দি হবে মেনে আপকো হামারে কলেজ মে দেখা থা বা দেখা হে। অথবা অনেক সময় এটাও বলে থাকে আমি আপনাকে পার্টিতে দেখেছি, মানে কোনো অনুষ্ঠানে দেখেছি। এর হিন্দি হবে মেনা আপকো পার্টি মে দেখা হে। আমি আপনাকে পার্টিতে দেখেছি হিন্দি হবে মেনে আপকো পার্টি মে দেখা হে। অথবা মাঝে মধ্যে আমরা এটাও বলে থাকি যে আমি আপনাকে অনেক সময় ধরে চিনি। এর হিন্দি হবে মে আপকো কাফি সময় সে জানতা হুঁ। আমি আপনাকে অনেক সময় ধরে চিনি হিন্দি হবে মেনে আপকো কাফি সময় সে জানতা হুঁ। তাছাড়া আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে আমি আপনাকে অনেক দিন ধরে চিনি। এর হিন্দি হবে মেনা আপকো বহুত দিনও সে জানতা হুঁ। আমি আপনাকে অনেক দিন ধরে চিনি হিন্দি হবে মেনে আপকো বহুত দিনও সে জানতা হুঁ। পরের প্রশ্নটা হলো আপনার বাবা কি করে? এর হিন্দি হবে আপকে পিতা ক্যা করতা হে। আপনার বাবা কি করে হিন্দি হবে আপকে পিতা ক্যা করতা হে। উত্তরে বলা হয়েছে আমার বাবা বিদেশ থাকে। এর হিন্দি হবে মেরে পিতা বিদেশ মে রেহতা হে। আমার বাবা বিদেশ থাকে হিন্দি হবে মেরা পিতা বিদেশ মে রহতা হে। আবার আমাদের মধ্যে অনেকে আছে যাদের পিতা বিভিন্ন কোম্পানিতে কাজ করে। আমরা এভাবে বলতে পারি আমার বাবা একটা কোম্পানিতে কাজ করে। এর হিন্দি হবে মেরা পিতা এক কোম্পানি মে কাম করতা হে। আমার বাবা একটি কোম্পানিতে কাজ করে হিন্দি হবে মেরা পিতা এক কোম্পানি মে কাম করতা হে। পরের প্রশ্নটা হলো আপনি কি করছেন? এর হিন্দি হবে আপ ক্যা কর রহা হে। আপনি কি করছেন হিন্দি হবে আপ ক্যা কর রহা হে।
উত্তরে বলা হয়েছে আমি আমার কাজ করছি। এর হিন্দি হবে মে আপনা কাম কর রাহা হুঁ। আমি আমার কাজ করছি হিন্দি হবে মে আপনা কাম কর রাহা হুঁ। পরের প্রশ্নটা হলো আপনি কোথায় থেকে আসছেন? এর হিন্দি হবে আপ কাহা সে আ রাহে হে। আপনি কোথা থেকে আসছেন হিন্দি হবে আপ কাহা সে আ রাহে হে। উত্তরে বলা হয়েছে আমি বাজার থেকে আসছি। এর হিন্দি হবে মে বাজার সে আ রাহা হুঁ। আমি বাজার থেকে আসছি হিন্দি হবে মে বাজার সে আ রাহা হুঁ। অথবা আমরা এভাবেও বলে থাকি যে আমি কাজ থেকে আসছি। এর হিন্দি হবে মে কাম সে আ রাহা হুঁ। আমি কাজ থেকে আসছি হিন্দি হবে মে কাম সে আ রাহা হুঁ। আমি অফিস থেকে আসছি হিন্দি হবে মে অফিস সে আ রাহা হুঁ। আমি অফিস থেকে আসছি হিন্দি হবে মে অফিস সে আ রাহা হুঁ। পরের প্রশ্নটা হলো আপনি কোথায় বাস করেন? এর হিন্দি হবে আপ কাহা রেতা হো। আপনি কোথায় বাস করেন অথবা আপনি কোথায় থাকেন হিন্দি হবে আপ কাহা রেতে হো। উত্তরে বলা হয়েছে আমি ভারতে থাকি। এর হিন্দি হবে মে ভারত মে রেতা হুঁ। আমি ভারতে থাকি হিন্দি হবে মে ভারত মে রেতা হুঁ। পরের প্রশ্নটা হলো আপনি কি অসুস্থ? হিন্দি হবে ক্যা আপ বিমার হে। আপনি কি অসুস্থ হিন্দি হবে ক্যা আপ বিমার হে। আমরা যদি অসুস্থ থাকি তাহলে আমরা এটা বলতে পারি যে হ্যাঁ আমি অসুস্থ। এর হিন্দি হবে হ্যাঁ মে বিমার হুঁ। হ্যাঁ আমি অসুস্থ হিন্দি হবে হ্যাঁ মে বিমার হুঁ। আর আমরা যদি অসুস্থ না থাকি তাহলে আমরা বলবো না আমি ঠিক আছি। এর হিন্দি হবে নেহি মে ঠিক হুঁ। না আমি ঠিক আছি হিন্দি হবে নেহি মে ঠিক হুঁ। তাছাড়া আমাদের শরীরে মাঝে মধ্যে জ্বর জ্বর ভাব থাকে, আমরা এটাও বলতে পারি যে হ্যাঁ আমার একটু জ্বর আছে। এর হিন্দি হবে হ্যাঁ মুঝে থোড়া বোকার হে। আমার একটু জ্বর আছে হিন্দি হবে হ্যাঁ মুঝে থোড়া বোকার হে। পরের প্রশ্নটা হলো আপনি কোথায় যাচ্ছেন? এর হিন্দি হবে আপ কাহা যা রাহে হে। আপনি কোথায় যাচ্ছেন হিন্দি হবে আপ কাহা যা রাহে হে। উত্তরে বলা হয়েছে আমি বাজারে যাচ্ছি। এর হিন্দি হবে মে বাজার যা রাহা হুঁ। আমি বাজারে যাচ্ছি হিন্দি হবে মে বাজার যা রাহা হুঁ। তাছাড়া আমরা এভাবেও বলতে পারি যে আমি একটু বাইরে যাচ্ছি। এর হিন্দি হবে মে থোড়া বাহার যা রাহা হুঁ। আমি একটু বাইরে যাচ্ছি হিন্দি হবে মে থোড়া বাহার যা রাহা হুঁ। আমি স্কুলে যাচ্ছি। এর হিন্দি হবে মে স্কুল যা রাহা হুঁ। আমি স্কুলে যাচ্ছি হিন্দি হবে মে স্কুল যা রাহা হুঁ। পরের প্রশ্নটা হলো তুমি কোথায় ছিলে? এর হিন্দি হবে তুম কাহা থে। তুমি কোথায় ছিলে হিন্দি হবে তুম কাহা থে।
উত্তরে বলা হয়েছে আমি আমার বন্ধুর বাড়িতে ছিলাম। এর হিন্দি হবে মে আপনে দোস্তকে ঘর পর থা। আমি আমার বন্ধুর বাড়িতে ছিলাম হিন্দি হবে মে আপনে দোস্ত কো ঘর পর থা। অথবা আমি একটু বাইরে ছিলাম, এর হিন্দি হবে মে থোড়া বাহার থা। আমি একটু বাইরে ছিলাম হিন্দি হবে মে থোড়া বাহার থা। আমরা এভাবেও বলে থাকি যে আমি খেলছিলাম, এর হিন্দি হবে মে খেল রাহা থা। আমি খেলছিলাম হিন্দি হবে মে খেল রাহা থা। পরের প্রশ্নটা হলো তুমি কখন এসেছ, হিন্দি হবে তুম কাব আয়ে। তুমি কখন এসেছো হিন্দি হবে তুম কাব আয়ে। উত্তরে বলা হয়েছে আমি গতকাল এসেছি, হিন্দি হবে মে কাল আয়া। আমি গতকাল এসেছি হিন্দি হবে মে কাল আয়া। অথবা আমরা এভাবেও বলে থাকি যে আমি একটু আগে এসেছি, হিন্দি হবে মে থোড়ে ফেলে আয়া। আমি একটু আগে এসেছি হিন্দি হবে মে থোড়া ফেলে আয়া। পরের প্রশ্নটা হলো আপনি কোথায় থেকে, হিন্দি হবে আপ কাহা সে। আপনি কোথা থেকে হিন্দি হবে আপ কাহা সে। উত্তরে বলা হয়েছে আমি ভারত থেকে, হিন্দি হবে মে ভারত সে। আমি ভারত থেকে হিন্দি হবে মে ভারত সে। তাছাড়া অনেকে বিদেশ থাকে, আমি এখানে একটা দেশের নাম উল্লেখ করেছি আমি দুবাই থেকে, এভাবেও বলে থাকি যে আমি দুবাই থেকে, সৌদি থেকে, ওমান থেকে, এভাবে মে দুবাই সে। আমি দুবাই থেকে হিন্দি হবে মে দুবাই সে। তুমি কি চাও হিন্দি হবে তুমি ক্যা চাইয়ে। তুমি কি চাও হিন্দি হবে তুমি ক্যা চাইয়ে। উত্তরে বলা হয়েছে আমি সামান্য জল চাই অথবা আমি সামান্য পানি চাই, দুইটাই বলতে পারেন। এর হিন্দি হবে মুঝে থোড়া পানি চাইয়ে। আমি সামান্য জল চাই অথবা পানি চাই হিন্দি হবে মুঝে থোড়া পানি চাইয়ে। অথবা আমরা এভাবেও বলে থাকি যে আমি সামান্য খাবার চাই, এর হিন্দি হবে মুঝে থোড়া খানা চাইয়ে। আমি সামান্য খাবার চাই হিন্দি হবে মুঝে থোড়া খানা চাইয়ে। তাছাড়া আমরা এভাবেও বলে থাকি যে আমি কিছু টাকা চাই, এর হিন্দি হবে মুঝে কুছ পয়সা চাইয়ে। আমি কিছু টাকা চাই হিন্দি হবে মুঝে কুছ পয়সা চাইয়ে। অনেক সময় আমরা একে অপরকে দেখা হলে জিজ্ঞেস করি না যে দিনটা কেমন ছিল আপনার, এর হিন্দি হবে আপকা দিন কেসা থা। দিনটা কেমন ছিল আপনার হিন্দি হবে আপকা দিন কেসা থা। যখন আমাদের দিন ভালো যায় তখন আমরা এভাবে বলি না যে আজকের দিন খুব ভালো ছিল, এর হিন্দি হবে আজকা দিন বহুত আচ্ছা থা। আজকের দিন খুব ভালো ছিল হিন্দি হবে আজকা দিন বহুত আচ্ছা থা।
আর যখন আমাদের দিনটা খারাপ যায় তখন আমরা এভাবে বলি যে আজকের দিন খুব খারাপ ছিল। এর হিন্দি হবে আজকা দিন বহুত বুরা থা। আজকের দিন খুব খারাপ ছিল হিন্দি হবে আজকা দিন বহুত বুরা থা। পরের প্রশ্নটা হলো আপনি কি কিছু সাহায্য চান? এর হিন্দি হবে ক্যা আপকো কুছ মাদাদ চাইয়ে। আপনি কি কিছু সাহায্য চান? হিন্দি হবে ক্যা আপকো কুছ মাদাদ চাইয়ে। উত্তরে বলা হয়েছে হ্যাঁ, আমার কিছু সাহায্যের দরকার। এর হিন্দি হবে হ্যাঁ মুঝে কুছ মাদাদ কি জরুরত হ্যায়। হ্যাঁ, আমার কিছু সাহায্যের দরকার হিন্দি হবে হ্যাঁ মুঝে কুছ মাদাদ কি জরুরত হ্যায়। অথবা আমরা এভাবেও বলে থাকি যে হ্যাঁ, আমি আপনার থেকে সাহায্য চাই। এর হিন্দি হবে হ্যাঁ মুঝে আপসে মাদাদ চাইয়ে। হ্যাঁ, আমি আপনার থেকে সাহায্য চাই হিন্দি হবে হ্যাঁ মুঝে আপসে মাদাদ চাইয়ে। তুমি তাকে কিভাবে জানো? হিন্দি হবে তুম উসে ক্যাসে জানতে হো। তুমি তাকে কিভাবে জানো? হিন্দি হবে তুম উসে ক্যাসে জানতে হো। উত্তরে বলা হয়েছে আমি একত্রে কাজ করি। হিন্দি হবে হাম সাথ মে কাম করতা হ্যায়। আমরা একত্রে কাজ করি হিন্দি হবে হাম সাথ মে কাম করতা হ্যায়। আমরা দুজন একসাথে কাজ করি। এর হিন্দি হবে হাম দোনো সাথ মে কাম করতা হ্যায়। আমরা দুজন একসাথে কাজ করি হিন্দি হবে হাম দোনো সাথ মে কাম করতে হ্যায়। বা আমরা এভাবে উত্তরটা দিতে পারি যে সে আমার বন্ধু। এর হিন্দি হবে ও মেরা দোস্ত হে। সে আমার বন্ধু হিন্দি হবে ও মেরা দোস্ত হে। আমরা প্রায় সময় এভাবেও বলে থাকি যে আমরা একে অপরকে দীর্ঘদিন ধরে চিনি। এর হিন্দি হবে হাম এক দূসরে কো বহুত দিনों সে জানতে হে। আমরা একে অপরকে দীর্ঘদিন ধরে চিনি হিন্দি হবে হাম এক দূসরে কো বহুত দিনों সে জানতে হে। তুমি তাকে কখন থেকে চিনো? এর হিন্দি হবে তুম উসে কাব সে জানতে হো। তুমি তাকে কখন থেকে চিনো হিন্দি হবে তুম উসে কাব সে জানতে হো। উত্তরে বলা হয়েছে আমি তাকে 3 বছর ধরে চিনি। এর হিন্দি হবে মে উসে 3 সাল সে জানতা হুঁ। আমি তাকে 3 বছর ধরে চিনি হিন্দি হবে মে উসে 3 সাল সে জানতা হুঁ। অথবা আমরা উত্তরটাকে এভাবেও দিতে পারি যে আমি তাকে অনেক দিন থেকে চিনি। এর হিন্দি হবে মে উসে বহুত দিনों সে জানতা হুঁ। আমি তাকে অনেক দিন থেকে চিনি হিন্দি হবে মে উসে বহুত দিনों সে জানতা হুঁ। তুমি এখানে কেন এসেছো? হিন্দি হবে তুম ইহা কিউ আয়া। তুমি এখানে কেন এসেছো? হিন্দি হবে তুম ইহা কিউ আয়া হো। উত্তরে বলা হয়েছে আমি তোমার সাথে দেখা করতে এসেছি। এর হিন্দি হবে মে তুমসে মিলনে আয়া হুঁ। আমি তোমার সাথে দেখা করতে এসেছি হিন্দি হবে মে তুমসে মিলনে আয়া হুঁ। অথবা আমরা এভাবেও বলে থাকি যে আমি তোমার সাথে কথা বলতে এসেছি। এর হিন্দি হবে মে তুমসে বাত করনে আয়া হুঁ। আমি তোমার সাথে কথা বলতে এসেছি হিন্দি হবে মে তুমসে বাত করনে আয়া হুঁ।
তুমি কখন আসবে? হিন্দি হবে তুম কাব আওগি। তুমি কখন আসবে? হিন্দি হবে তুম কাব আওগি। উত্তরে বলা হয়েছে আমি আগামীকাল আসব। এর হিন্দি হবে মে কাল আউঙ্গা। আমি আগামীকাল আসব হিন্দি হবে মে কাল আউঙ্গা। অথবা আমি 3 দিন পরে আসব। এর হিন্দি হবে মে 3 দিন বাদ আউঙ্গা। আমি 3 দিন পরে আসবো হিন্দি হবে মে 3 দিন বাদ আউঙ্গা। আপনার শারীরিক অবস্থা কি? হিন্দি হবে আপকি তবিয়ত ক্যাসি হে। আপনার শারীরিক অবস্থা কি? হিন্দি হবে আপকি তবিয়ত ক্যাসি হে। উত্তরে বলা হয়েছে আমি ভালো আছি। হিন্দি হবে মে আচ্ছা হুঁ। আমি ভালো আছি হিন্দি হবে মে আচ্ছা হুঁ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।